হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন। এটা প্রায় চলেই তো গেল, 15 রমজান চলে গেল। অবশ্যই আপনারা লাল চার কীরকম চা আগেও বলছি, এখনও বলছি, এইভাবে লোকজন অবশ্যই আমার হোটেলে লাল চা খাওয়ার জন্য আসে। আপনারা অবশ্যই এইভাবে আসবেন। জি, এখন ঘটনা এটা লাল চার ভিডিও বানাচ্ছে মামা। হ্যাঁ, এনারা সবাই খালি লাল চালে পাগলা, দুধ চা বন্ধ, তারপরে কেউ খাবার চালে আমরা বানিয়ে দিই, বুঝছেন? হ্যাঁ, এই যে খালি লাল চা, শুধু খালি লাল চা। হ্যাঁ, আপনারা আসবেন, সর্বশ্রেষ্ঠ চা, একবার জায়গায় 2 কাপ 3 কাপ, সারাদিন রোজা রমজান থাকে তো, এটাই হলো সর্বমোট কথা। হ্যাঁ, এটাই হলো সর্বমোট কথা, খালি লাল চার ভিড়, লাল চা দিয়ে। হ্যাঁ, আবার আসিচ্ছি। হ্যাঁ, এদের লাল চা, আপনার লাল চা খেতে আসছেন নাকি? প্রতিদিন এইভাবে আসেন না? আচ্ছা, সত্য চাটা কেমন বাবা?
কিন্তু আজকে আবার চা দিচ্ছে বেশি করে।
হ্যাঁ, আমাকে মারবি কারিগর, কারিগর আমি কয়ে দিই।
আজকে আবার চা দিচ্ছে বেশি করে।
আরে 42 বস্তা চিনি শেষ, এই পর্যন্ত 42 বস্তা চিনি শেষ। হ্যাঁ, তুমি কিছু বলবা কি? চা খাচ্ছ তুমি? সত্য বলবা, আমার দোকানের চাটা কেমন? কম দিচ্ছে, চিনির দাম বলে বেড়ে যাচ্ছে তো। যাক, আমি ধরে দিবি, আমি মজনুকে আমি বলিচ্ছি, অবশ্যই ধরে দিবি। হ্যাঁ, এটাই সর্বমোট কথা। এদের আমার নতুন ম্যানেজার চলে আসলো আজ থেকে। এখন এদের পিলাগলা চিলাদা। হ্যাঁ, এদের কারিগর সাহেব চা বানাচ্ছে। এই ভাই দেখেন, আমরা পানিগুলো কাছে গরম করি, সত্য। হ্যাঁ, এটাই সর্বমোট কথা। এদের আর একটা জিনিস করে দেখেন, এই পাশাপাশি এদের ঠান্ডা মান্ডা হেমন সেমন সব। এদের এই লোকের নাম হলো হক। এদিক তাকান তো স্যার, তাকান, এনির নাম হলো হক। এর গোয়াত লাগাই জক, অসপরে টপাটপ, টেনশন করার দরকার নাই। হ্যাঁ, এটাই হলো বড় কথা। এদের এনিরা এইভাবে আসে ঘুরে ফিরে খালি চা খাওয়া। আচ্ছা সত্য, আপনাদের চা খান, চা গেলে ঠিক আছে?
আসলে ভালো আছে।
5 টাকা হিসেবে চা ঠিক আছে বাবা?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
না, ভালো চা।
হ্যাঁ, অবশ্যই চা। হ্যাঁ, একবারে। হ্যালো বাবজান, আপনারা কোনো মাইন্ড করবেন না। আপনারা কি চা খাচ্ছেন?
লাল চা।
লাল চাটা কি ভালো?
ভালো করে ধরো, মুখে ওঠে না।
হ্যাঁ, আবুল মামার চা না?
ভালো না মানে আবুল মামা চা ভালো হবে না মানে এটার কথা।
চা ঠিক আছে না বাবা?
কঠিন চা, কঠিন চা।
আচ্ছা, আপনি এইভাবে প্রতিদিন আসেন, খান, বসেন, 1 কাপ 3 কাপ 2 কাপ খানি তো নাকি? এ বাবা, এদের এনে আবার দুধ চা খাই, উনি আবার
গ্রিন চা, গ্রিন চা খাচ্ছে। আবুল মামার গ্রিন চা খাচ্ছে।
হ্যাঁ, আবুল মামার গ্রিন চা, এটা হলে দুধ চা, মানে উনি ব্যানেলে খায়, উনি আগের থেকেই দুধ চাই খায়।
কিসের দোষ?
হ্যাঁ, ওটা ইয়ে প্যাকেট দুধ, এটা প্যাকেট দুধ, বুঝছেন? হ্যাঁ, এইভাবেই এনেরা আসে। হ্যাঁ, এটা সার মেলা, এটা আবুল মামার হোটেলের সার হলে মেলা। আপনি কি করলেন? কি খাচ্ছেন?
চা খেলাম বারে।
কি চা খেলেন?
চা, চা।
কি চা?
লাল চা, লাল
লাল চা। কয় টাকা দাম?
5 টাকা।
5 টাকা দামের চা খাচ্ছে। তুমি?
চার হিট কম, চা কম, বাড়াতে হবে।
আরো বাড়াতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এক জগ করে দেওয়া লাগবে, এক জগ। তুমি এটি কেন করো? তুমি এটি কেন করো? কি চা খাবা?
তুমি একটা কফি খাবো, কফি।
কফি? আচ্ছা ঠিক আছে, আপনি করে এখানে দাও, 10টা চা দাও, সমস্যা নাই। আচ্ছা, টেনশন সমস্যা নেই বাবজান। হ্যাঁ হ্যাঁ বাবজান।